আমাদের জীবনের সুন্দর সুন্দর স্মৃতিগুলো হলো আমাদের জীবনের আয়না, আর এই আয়নায় আমরা কিন্তু প্রত্যেকেই নিজেদের খুব সুন্দর করে দেখতে চাই। তাই জন্যই তো এই প্রয়াস। আমার জীবনের কাটিয়ে আসা সুন্দর মুহূর্তগুলোকে একেবারে নিপুণ ফ্রেমের মাধ্যমে সুসজ্জিত করে রাখার চেষ্টা করি। তাই আজ আবার চলে এলাম আমার স্মৃতির ঝাঁপি নিয়ে আপনাদের কাছে, কারণ আনন্দ তো ভাগ করলেই পারে। ঠিকই ধরেছেন, আজ চলে এসেছি কার্ডিফে আমাদের ঘুরতে যাওয়ার একেবারে অন্তিম পর্ব তথা চতুর্থ পর্ব নিয়ে। চলুন তাহলে সকাল থেকেই ভিডিওটা শুরু করা যাক। আজ কিন্তু আমাদের ফিরে যাওয়ার পালা ছিল, কিন্তু কি যে হলো হঠাৎ করে আমরা আরেকটা এক্সট্রা দিন থেকে গেলাম। এই যে কথায় আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, সত্যিই তাই। লন্ডনে আসার পর এই ট্রিপটা ছিল সুইটি দিদের সাথে আমাদের প্রথম ট্রিপ। এখানে আসার পর এত ভালো লাগলো কি যে আর বলবো, তার জন্যই আরও একটা এক্সট্রা দিন থেকে যেতে খুব মন করলো। তার উপরে চিনিমিঠিতে স্কুলটাও রয়েছে ছুটি, তো কি করা, যেই ভাবনা সেই কাজ। আজ ভাইয়া ভাবি চলে যায়েঙ্গে। আমরা আমাদের ছুটিটা ম্যানেজ করলেও ভাইয়া ভাবির পক্ষে ছুটিটা ম্যানেজ করা সম্ভব ছিল না, তো কি আর করা, ফেরার টিকিট তো কাটাই ছিল, তাই জন্য ভাইয়া ভাবি আজকে চলে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের টিকিটটা আজকে ক্যান্সেল করিয়ে নিলাম।
झगड़ा करके निकल गया।
नहीं नहीं, ये तो बोल ही दूंगी, मेरे लड़की के लिए रुक रुकना पड़ा। चीनी इतना रो रही थी कल रात।
डर नहीं पड़ा है।
हाँ हाँ हाँ,
अपनी बैग लेके आओ।
चीनी इतना रोई कल, रहना है रहना है रहना है, इसीलिए हाँ हाँ हाँ, इसीलिए एक दिन एक्सटेंड किया।
बच्चों की छुट्टियां हैं ना।
और भैया भाभी का तो ऑफिस है, इसीलिए चल चले जा रही है उसका। बाबा अच्छे से जाना।
हाँ चलो, तुम भी एंजॉय करो अच्छे से।
हाँ जाऊंगी घर में सूखा आलू खाने।
जरूर।
भैया और भाभी को हम लोग सी ऑफ करने आए। Good bye. बहुत ठंडी है, बहुत ठंडी। Bye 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 bye. Ayan আর সন্দীপ দা ভাইয়া আর ভাবিকে এগিয়ে দিতে যাচ্ছে। ওরে বাবা, ভীষণ ঠান্ডা।
আমরা আরো একদিন থাকবো এখানে। চলো, দিন এক্সট্রা থেকেই গেলাম এক্সটেনশনে। আজকে আজকে আমাদের Cardiff থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কি মনে হলো আজকে দিনটা আমরা স্টে করে গেলাম। আর আমাদের যেখানে ছিলাম এয়ারবিএনবিটাতে সেটাও পেয়ে গেলাম। তো সেখানে আমরা আজকে একটা দিনের জন্য রয়ে গেলাম। আর সঙ্গে দেখছি সকাল থেকে বেশ ভালো রোদ দিয়েছে। তো আমরা যাচ্ছি আজকে বিচ, মানে কি বিচ জানি আবার ভুলে গেছি আমি নামটা। কি বিচ গো?
এই তো কি বিচ,
হ্যাঁ দেখাও দেখি। বেশ সুন্দর রোদ দিয়েছে,
Penarth beach.
Penarth beach. তো চলুন আমাদের ভিডিওর সাথে আপনারা সকলে থাকবেন, চলুন ঘুরে আসি। আজকে আমরা যাচ্ছি গাড়ি করে বিচে,
Pan beach.
বলে পান বিচ। আমরা কার্ডিফের যেই জায়গাটাতে রয়েছি সেই রোডটার নাম হলো নিউপোর্ট রোড। সেই নিউপোর্ট রোডের একদম আমাদের বাড়ির সামনে থেকে, মানে এয়ারবিএনবিটির সামনে থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা বড় গাড়ি, যেখানে আমাদের মোটামুটি সাতজনের হয়ে গিয়েছে। এটাতে করে আমরা যাব এবার Penarth বিচের দিকে। তো চলুন যাওয়া যাক।
হুম
It's not traumatizing.
বাবা, ওখানে নিচে যাব।
হুম
হ্যাঁ, কিভাবে কিভাবে নিচে যাব?
হুম যেভাবে যেতে হবে ওদিক দিয়ে ঘুরে
আমরা কিন্তু Penarth বিচে পৌঁছে গেছি। শুনছেন হাওয়ার আওয়াজটা? একেবারে হাড় কাঁপানো ঠান্ডা।
তাকাও।
চলো যাবে তো নিচে।
চলুন একেবারে সমুদ্রের সামনে থেকে একটু ঘুরে আসি। যাবে না, যাবে না মামা, দেখি আর যাস না। এই Penarth হলো মূলত ওয়েলসের গ্ল্যামারগান উপত্যকার একটি শহর। শুধু তাই নয়, এই Penarth কিন্তু কার্ডিফের একটি সমুদ্র তীরবর্তী রিসর্ট হিসেবেও পরিচিত। ব্যারির প্রশাসনিক কেন্দ্রের ঠিক পাশে দ্বিতীয় বৃহত্তম শহর হলো Penarth. ভিক্টোরিয়ান যুগে এই Penarth ছিল ঘুরতে যাওয়ার অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান, যা জাতীয়ভাবে the garden by the sea নামেও পরিচিত ছিল। মিডল্যান্ডস, ওয়েস্ট কান্ট্রি এর পাশাপাশি সাউথ ওয়েলস থেকেও প্রচুর দর্শনার্থীরা প্রতি বছর এই পেনার্থে ঘুরতে আসেন। তবে সাম্প্রতিককালে প্রচুর প্রচুর দর্শনীয় স্থান তৈরি হয়ে যাওয়ার ফলে এই পেনার্থের জনপ্রিয়তাটা কিন্তু একটু হলেও হ্রাস পেয়েছে। দেখছেন রাস্তাটা একেবারে আমাদের চেনা পরিচিত সি বিচের মতন দেখতে লাগছে না? হ্যাঁ, এটা হলো Penarth সি বিচ। একদিকে রয়েছে সোয়ানসি আর আরেকদিকে দেখছেন একেবারে সারিবদ্ধ করা হোটেলগুলো। মিঠির কান্নার কারণ শুনবেন? ওর এখন চকলেট চাই, কিন্তু চকলেটের দোকান বন্ধ হয়ে গেছে। সিঁড়ি দিয়ে নিচে নেমে সমুদ্রের কাছাকাছি তো ঘুরে এলাম। চলুন সমুদ্রের ওপরে সুন্দর করে বানানো এই ডেকটার ওপর দিয়ে একটু ঘুরে আসা যাক। ওপর দিয়ে চারদিকের দৃশ্যটা কিন্তু আরো চমৎকার লাগছে, কি বলেন আপনারা? এই দেখুন, এই দিকটায় রয়েছে একটা ক্যাফে। কেউ চাইলে এখানে এক কাপ কফি নিয়ে বসে সমুদ্রের সুন্দর হাওয়ার সাথে দারুণ মজা উপভোগ করতে পারেন। কিন্তু এত পরিমাণ ঠান্ডা হাওয়া আর সময়টাও তো ছিল শীতকাল, তার জন্য কিন্তু আমরা ওখানে বসার আর সাহস করলাম না। ওই যে দূরে দেখছেন ভ্যালিটা, কি অপূর্ব দৃশ্য।
হ্যাঁ,
হ্যাঁ।
দুদিকেই চলছে, এখানে লাইভ চলছে, এখানে ভিডিও করা চলছে, দারুণ ব্যাপার। চলুন সামনের দিকে এবার এগিয়ে যাই। চিনি মিঠিকে দেখো,
কিরে আয় পিছিয়ে আসো।
চিনি
ইউকের কার্ডিফের এটা হচ্ছে সব থেকে নিয়ারেস্ট বিচ, Penarth বিচ। আমাদের আমরা যেখানে ছিলাম নিউপোর্ট রোড, ওখান থেকে এখানে আসতে সময় লেগেছে কুড়ি মিনিট ট্যাক্সিতে। আমরা হেঁটে যাচ্ছি এখন ঠিক বেয়ের মাঝখান দিয়ে।
এটা সোয়ানসি না?
দেখিয়েছিল তো সোয়ানসি।
দূরের পাহাড়টা দেখেছো?
হুম,
এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে, কারণ মিঠি খুব খিদে পেয়েছে।
আরে কি দেবে?
চলো খাও। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। বাজতে বাজতে প্রায় তিনটেই বেজে গেছে। দেখুন ম্যাপটা, আমরা রয়েছি ঠিক এই জায়গাটায়। এই জায়গাটির আশেপাশে সেরকম কোনো দোকান বাজার দেখতে পেলাম না। অগত্যা উবের বুক করা হলো, যেতে হবে এখন কার্ডিফ হাই স্ট্রিটে। আমরা এখন একটু দুপুরের খাবার দাবার খাবো, খেয়ে সব তো বাজার কালকে রাতেই শেষ করে ফেলা হয়েছিল, আর আজকে ব্রেকফাস্টের জন্য কিছু ছিল, আর একটু বাজার টাজার করে নিয়ে যাব। তার কারণ হচ্ছে যেহেতু আমরা আরও একটা এক্সট্রা দিন থাকছি। কার্ডিফের এই হাই স্ট্রিটটা আপনাদের রাত্রিবেলায় দেখিয়েছি, এখন দেখুন দিনের বেলায় এই জায়গাটা দেখতে কীরকম লাগে। আর যেহেতু আজকেই কার্ডিফে আমাদের শেষ দিন, তাই ভাবলাম কিছু সোভেনিয়ার কিনে নেওয়া যাক। নিলাম এই দুটো লাভ স্পুন, এইটা একটা নিলাম, এটার দাম হচ্ছে নাইন পাউন্ড নিরানব্বই পি। আর এই ডিমগুলো নেওয়া হয়েছে একটা। আমাদের কচি কাঁচাগুলোর আবদারে খেতে ঢুকেছি আমরা কেএফসিতে। কি কি নেওয়া হলো?
কিছু অ্যাড যদি করতে চাও, অ্যাড করার দরকার নেই, নো thanks.
Deep তো কিছু চাই না, ডিপ।
সবাই তাকাও এদিকে ঘুরে।
দেখছেন অবস্থা? সন্দীপদার ঘাড়ে ওটা কি বলুন তো? সুইটিদির কোমরের বেল্টটা কাঁধে নিয়ে যেন একেবারে কার্ডিফ হাই স্ট্রিটের ওপরে ডাব্লিউ ডাব্লিউ এফ এর রেসলারের মতন ঘুরে বেড়াচ্ছে। অবস্থা বুঝুন।
হ্যাঁ,
এটা কি মাঝখানে?
ও আজ একটু মদ খাচ্ছি। এইবার হবে।
শেষ দিনের সন্ধেবেলাটা কিন্তু দারুণ কাটলো, নাচ গান সঙ্গে আবার বিবাহ অভিযান। বাসন মাজার জন্য সুইটি দি আর অয়নের মধ্যে চলছে মারামারি পর্ব।
এবার এবার দেখো না, এবার হাসিটা আমাদের, আমরা যখনই হাসতে মন চায় এটা খুলে
বাবা, সবাই আমরা কাজে ব্যস্ত, আমি বাদে, আমি বাদে।
বাচ্চাগুলোকে আগে দিয়ে দিই, দুটোকে আগে দিয়ে দিই, তারপরে চলে যাবো পরে।
হ্যাঁ। রাতের মেনুতে ছিল ঝাল ঝাল চিকেন কষা, সাথে ডিম কষা, ভাত আর রায়তা। রাত পোহালেই তো যেতে হবে বাড়ির পথে, তাই রাতেই আজকে অনেকটা গোছাগুছি করেই আমরা যাব শুতে। ছুটি শেষ, ইচ্ছে হলেও থাকার কিন্তু আর উপায় নেই। যাক, সকাল সকাল উঠে আমরা তিন মূর্তি বসেছি চা খেতে। চা টা খেয়ে ব্রেকফাস্ট করে এবার আমরা যাব বাড়ির পথে।
Good morning and tata.
Good morning and tata. সত্যি মন খারাপ লাগছে কিন্তু।
মনটা খারাপ লাগছে ভীষণ।
But
তোমার কিরম লাগছে আজকে?
আমার মনে হচ্ছে বাড়িতে যাচ্ছি, আবার রান্না বান্না, আবার ব্যাক টু our old life.
মানে একদিন এক্সটেন্ড করার পরেও মনে হচ্ছে আরো দুদিন থেকে যাই।
ওরকম মনে হয় যতদিন থাকবো থাকবো থাকবো।
হ্যাঁ সত্যি তাই। আমরা এখন রেডি, ঘরটাকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। সবকিছু নিচে নিয়ে যাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটায় আমাদের বাস রয়েছে। তো চলো টাটা করে চলে যাই। মিঠি কই
Eight.
বলো tata, Tata Cardiff, আবার আসবো।
Tata. Bye. Yeah, bye, Cardiff.
Goodbye. This one, right?
এতগুলো দিন এত সুন্দর করে কাটিয়ে আজকে আবার ফিরে যাচ্ছি, আবার সেই গদে বাঁধা জীবন। মাঝে মাঝে এরকম ছুটি পেতে কিন্তু ভালোই লাগে বলুন আমাদের। চলুন যাওয়ার পথের কি কি আমরা আরও কিভাবে যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মোটেও না,
এই চিকি মাংকি
এটা পরে তখন ওর জাদু বেড়ে গেল। জাদু
ওটা আধা কথা হান্ড্রেড রুপিস শোনালো।
সব গোছানো কমপ্লিট, এখানেও সব পরিষ্কার করে রাখা হয়ে গেছে।
ও জানতো না, না শিখে কিভাবে এত তাড়াতাড়ি বলে দিল ফটাফট।
কেমন কাটলো?
অপূর্ব।
ইস, তোমাদের কেমন কাটলো দিনগুলো?
Really good, but I'm really sad.
hmm, অপূর্ব, তোমাদেরও অপূর্ব।
ফ্যান্টুসগিরি
কেমন কাটলো দিনগুলো সন্দীপ দা?
অসাধারণ চাম্বার ফাড়াতে,
অপূর্ব, অপূর্ব।
সবাই খুব ভালো ভালো করে বলবে, সবাই সবাই বাইক দিতে থাকো।
রাইট,
অপূর্ব কাটলো।
বাইক মানে বলো কিরকম কাটলো।
অপূর্ব।
আমরা যেই এয়ারবিএনবিটাতে ছিলাম সেই সামনেটাতে আপনাদের অনেকবারই দেখিয়েছি। পাশে দেখছেন ওই বাড়িটা, একেবারে যেন পোড়ো ভুতুড়ে বাড়ির মতন। দিনের বেলা ভয় না করলেও রাতে ঢোকার সময় কিন্তু বেশ গাটা ছমছম করতো পাশের বাড়িটার দিকে তাকালে, কেমন যেন ডাক বাংলোর মতন দেখতে, তাই না? এ কটা দিনের জন্য এটা ছিল আমাদের নিশ্চিন্ত ঠিকানা। চললাম টাটা বাই বাই করে কার্ডিফকে, আবার আসবো ঘুরতে, মনে তো আশা রইল, যদি নাও বা আসি। এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোকে মণিকোটরে একেবারে সুসজ্জিত করে রেখে দিলাম আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। সব রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কার্ডিফে ঘুরতে এসে নিয়ে চললাম প্রচুর প্রচুর স্মৃতি। চাক্ষুষ করলাম কার্ডিফ ক্যাসেলের জলজ্যান্ত নিদর্শন, অনুভব করলাম ইতিহাসের বাস্তবতাকে, একেবারে যেন কাছে ছুঁয়ে দেখে এলাম শত বছরের ইতিহাসকে। ব্রেকান্সের সুন্দর সৌন্দর্য মুগ্ধ করে দিয়েছে আমাদের দু চোখ। পেনার্থের গগন বিস্তৃত সমুদ্র সৈকত আমাদের মন প্রাণ একেবারে জুড়িয়ে দিয়েছে।
চললাম এবার কার্ডিফ ছেড়ে বাড়ির পথে, মানে আমার এখনকার বাড়ি লন্ডনের পথে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার লন্ডনে গিয়ে। ঝুড়ি ভর্তি করে নিয়ে গেলাম অনেক অনেক স্মৃতি, অনেক অনেক অজানাকে নতুন করে জানা স্মৃতি।
আমাদেরই পাড়া।
দিকে তাকা, আমরা জার্নি এন্ড করলাম।
টাটা।
টাটা। টাটা করে দাও।
ও রেগে গেছে।
আজ তবে এটুকু থাক, আমাদের কার্ডিফ সফরের গল্পটা এখানেই শেষ করছি। আমার গল্পটি ফুরোলো আর নোটে গাছটি মুড়লো, ইয়ার্কি মারছিলাম আর কি। তবে সত্যি গল্পই বটে, নতুন কোনো জায়গাকে চেনা, নতুন কোনো জায়গাকে নতুন করে জানার যে আমাদের আগ্রহ, এই সমস্ত কিছু থেকেই তো তৈরি হয় একটা গল্পের, কি তাই না? আমাদের ওয়েলস তথা কার্ডিফ সফরের সমস্ত ভিডিওগুলোকে আমাদের ভ্রমণের অ্যাসেট হিসেবে সঞ্চিত করে রাখলাম, যখনই মনে পড়বে তখনই খুলে খুলে দেখব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের এই ভ্রমণের তথা ট্রাভেল ব্লগগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করতে যদিও আপনাদের কোনো পয়সা খরচা হবে না ঠিকই, তবে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর যে উৎসাহ সেটা কিন্তু আরও বহু গুণ বেড়ে যাবে। আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিতে পারেন, যাতে আমি যখনই নতুন একটা ভিডিও দেব তার নোটিফিকেশনটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, তাকাও।